দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি বার্তা টোয়েন্টি ফোর ফেসবুক লাইভ থেকে এবং ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় বিজয় একাত্তর হলে কিন্তু এই মুহূর্তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে ফায়ার সার্ভিসের একটি ইউনিট কিন্তু এখানে চলে এসেছেন এবং তারা কিন্তু দর্শক কাজ করছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বার্তা টোয়েন্টি ফোর ফেসবুক লাইভ থেকে। ঘটনাস্থলে এসে আমরা ঠিক যেমনটি জানতে পেরেছি যে আসলে ঠিক পাঁচ থেকে সাত মিনিট আগে কিন্তু আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং দেখানোর চেষ্টা করছি সরাসরি বার্তা টোয়েন্টি ফোর ফেসবুক লাইভ থেকে। যারা ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন এবং এখানে এসে মূলত যে আগুন নিয়ন্ত্রণে কিন্তু আসলে কাজ করছেন এবং একটি ইউনিট কিন্তু আসলে ইতোমধ্যে কিন্তু এখানে প্রবেশ করেছে। দর্শক,
এই যে একটু আগে আমি খাচ্ছিলাম ওখানে বসে বসে, মানে মুখ চেঞ্জ করতে চাইছিল আর কি, মানে
একটু বলুন তো ভাই, আগুনটা ঠিক কতক্ষণ আগে লাগছে এবং কি দেখছিলেন আপনি?
এখন থেকে মনে হয় পনেরো মিনিট হবে না, পনেরো মিনিট আগে আগুনটা লাগছিল। মানে রান্না করতেছিল, রান্নাঘরের একটা সিলিন্ডার গ্যাস শেষ ছিল, এই জন্য রান্না মান আর এই সিলিন্ডারের মুখটা খুলে আরেকটা সিলিন্ডার লাগাইতেছিল। তো পাশের চুলাটা জ্বলতেছিল, জ্বলার পর এই সিলিন্ডারের মুখে গ্যাস লিকেজটা করছে, আর চুলার থেকে আগুনটা এসে ওই সিলিন্ডারের মুখে লাগছে এবং এত জোরে আগুন লেগে উঠছে এরা ভয় টেনে মানে ভয় পেয়ে গেছিল আর কি, ভয় পেয়ে একদম সবাই বেরোয় চলে আসছিল। এবং আগুনের সিলিন্ডার ছিল, তিনটা সিলিন্ডার ছিল, একটা সিলিন্ডার ওরা বলতেছে, আমি পাশেই খাচ্ছিলাম, তো ওরা বলতেছে যে একটা সিলিন্ডার নাকি ভরা আছে, বাকি দুটা খালি।
ভিতরে ভিতরে কি সিলিন্ডার আছে কিনা?
তো সিলিন্ডার কিন্তু অলরেডি তিনটা ব্লাস্ট হয়ে গেছে। তো এখনো সে আগুন জ্বলতেছে, আমি দেখতেছি, এটাই অবস্থা। আমি ওখানেই ছিলাম আর কি, তিনটা সিলিন্ডার ছিল।
সেখানে কয়টা সিলিন্ডার ছিল? তিনটা কি ব্লাস্ট হয়েছে কিনা?
হ্যাঁ, এতক্ষণ তো তিনটা তিনটা ব্লাস্টের শব্দ পেয়েছি, আর তিনটা ব্লাস্ট হয়েছে কিনা এটা শিওর না, তিনটা বা ব্লাস্টের শব্দ পেয়েছে।
দর্শক, ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন আসলে যারা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কিন্তু আমরা কথা বলছিলাম এবং তিনি ঠিক যেমনটা জানিয়েছেন যে আসলে ভিতরে গ্যাস সিলিন্ডারের যে গ্যাস সিলিন্ডার চেঞ্জ করা করার সময় কিন্তু আসলে যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে আমরা তাৎক্ষণিক এইখানে কিন্তু যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি কিন্তু আসলে জানিয়েছেন। এবং দর্শক, এই মুহূর্তে ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন এবং আমরা কিন্তু আসলে যিনি জানিয়েছেন তিনি কিন্তু যে তিনটি সিলিন্ডার কিন্তু আসলে ভিতরে ছিল এবং তারা কিন্তু আসলে বিস্ফোরণের সাউন্ড অর্থাৎ শব্দ কিন্তু পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এখন ভিতরে আসলে আছে কিনা এটি এটি সম্বন্ধে কিন্তু আমরা কোনো ধরনের তথ্য পাইনি এবং এই মুহূর্তে ফায়ার সার্ভিসের একটি ইউনিট কিন্তু তাৎক্ষণিক এখানে পাঁচ থেকে ছয় মিনিট আগে এখানে এসছে এবং এসে কিন্তু তারা এই মুহূর্তে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু বিজয় একাত্তর হলের ঠিক পেছন দিকটায় আসলে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের হলের সামনে কিন্তু আসলে মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা সেটি কিন্তু আসলে ঘটেছে দর্শক। এবং দেখতে পাচ্ছেন যে আসলে ফায়ার সার্ভিস যে গাড়ি তারা কিন্তু এখানে এসছেন এবং বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা আজকে এখনো রয়েছেন তারা কিন্তু এখানে এই মুহূর্তে অবস্থান করছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু এই মুহূর্তে আসলে অগ্নি নিয়ন্ত্রণে কিন্তু আসলে কাজ করছেন এবং দেখানোর চেষ্টা করছি বার্তা টোয়েন্টি ফোর ফেসবুক লাইভ থেকে দর্শক।
একাত্তরের ফলে আগুন লাগার ঘটনা রয়েছে।
দর্শক যেমনটি দেখছেন যে দমকল বাহিনী অর্থাৎ ফায়ার সার্ভিসের যারা এখানে রয়েছেন তারা কিন্তু একটি ইউনিট কিন্তু আমরা দেখেছি যে ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এসে পৌঁছেছেন এবং অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কিন্তু আসলে কাজ করছেন দর্শক। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই ঠিক দশ থেকে পনেরো মিনিট আগেই কিন্তু আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। এবং মূলত একজন প্রত্যক্ষদর্শী আমাদেরকে ঠিক যেমনটি জানিয়েছেন যে গ্যাস গ্যাস সিলিন্ডার কিন্তু আসলে পরিবর্তনের সময় আসলে আগুন ধরে যায় এবং এর পরবর্তীতে কিন্তু তারা ভিতরে যে তিনটা তিনটি সিলিন্ডার ছিল সেটি আসলে একজন প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানিয়েছেন যে বিস্ফোরণের শব্দ কিন্তু তারা পেয়েছেন এবং আগুন কিন্তু এখনো চলমান রয়েছে এবং এবং ফায়ার সার্ভিসের অর্থাৎ দমকল বাহিনী কিন্তু এই মুহূর্তে কাজ করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের ঠিক সামনে অর্থাৎ বিজয় একাত্তর হলের ভিতরে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আসলে ভূমিকম্পের পর মূলত পনেরো দিনের বন্ধ ঘোষণা করা হয় এবং সকলকে কিন্তু আসলে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয় বাধ্যতামূলক। এবং আমরা গতকালকে লক্ষ্য করেছি যারা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু আসলে হল ছেড়ে তাদের যে স্ব স্ব বাড়ি সেই বাড়িতে কিন্তু আসলে চলে গিয়েছেন এবং আজকে রাত দশটা পর্যন্ত কিন্তু আসলে শিক্ষার্থীদের হল ছাড়ার কথা রয়েছে। এবং এরই মধ্যে আমরা যেমনটি লক্ষ্য করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে কিন্তু আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভ থেকে। এবং যেমনটি দেখছেন যে আসলে ঠিক কিছুক্ষণ আগেই এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দমকল বাহিনী অর্থাৎ ফায়ার সার্ভিসের কিন্তু একটি ইউনিট এখানে চলে এসেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণ অর্থাৎ অগ্নি নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছেন দর্শক। এবং একজন প্রত্যক্ষদর্শী আমাদেরকে ঠিক যেমনটি জানিয়েছে যে তারা সেখানে আসলে খাবার খেতে গিয়েছিলেন এবং যে সিলিন্ডারের গ্যাস সেটি আসলে সিলিন্ডারের গ্যাস পরিবর্তনের সময় মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং এই ঘটনায় আমরা যেমনটি জানতে পেরেছি যে ভিতরে কিন্তু তিনটি সিলিন্ডার কিন্তু ছিল এবং দর্শক এবং তারা কিন্তু বিস্ফোরণের আওয়াজ কিন্তু তারা পেয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে ঠিক যেমনটি দেখছেন যে আসলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট কিন্তু এই মুহূর্তে কাজ করছেন অগ্নি নিয়ন্ত্রণে। দর্শক,
আশা করি ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
ভাই আপনি আসলে কি দেখেছিলেন আর কি একটু যদি বলতেন।
আমি তো ইমিডিয়েট থাকতে পারিনি, আমি মাত্রই আসলাম, এসে জানতে পারলাম যে সিলিন্ডারের গ্যাস থেকে আগুন হলো। তো ফায়ার সার্ভিসে ভালো রেসপন্স দেখলাম, তারা ইমিডিয়েট আসছে, এখন আগুন সম্পূর্ণ কন্ট্রোলে আছে। ভিতরে কাজ করতেছে, এখন আমরা ক্লিয়ার করতে পারতেছি না যে ভিতরে কি হচ্ছে। আশা করি যে আগুনের যে ঘটনাটি সেটা আমাদের কিছুটা আমাদের আয়ত্তে চলে আসছে। আশা করি ভালো কিছু হবে এবং কি ক্ষতির সম্ভাবনাটা কমবে।
কিভাবে হয়েছিল একটু বলবেন?
সেটা বললাম আমি যে আমি আসলাম পাঁচ মিনিট হলো।
দর্শক শুনছিলেন আসলে। দর্শক, ঠিক মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের হলের যে সামনের দেওয়ালের যে প্রাচীর, সে প্রাচীর টপকে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের অর্থাৎ দমকল বাহিনী যারা ছিলেন তারা কিন্তু অভ্যন্তরে প্রবেশ করেছেন এবং অগ্নি নিয়ন্ত্রণে কিন্তু এই মুহূর্তে কাজ করছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ঠিক কিছুক্ষণ আগে আমাদের আমরা আমাদেরকে যে প্রত্যক্ষদর্শী রয়েছেন অর্থাৎ যিনি সেখানে ছিলেন তাদের একজন যেমনটা জানিয়েছেন যে ভিতরে কিন্তু আসলে সিলিন্ডারের যে সিলিন্ডারের গ্যাস, সেই গ্যাসের সিলিন্ডার পরিবর্তন করার সময় আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং এর পরবর্তীতে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে আসলে যারা ফায়ার সার্ভিসের সদস্য অর্থাৎ একটি ইউনিট কিন্তু এই মুহূর্তে এখানে চলে এসেছে এবং তারা কিন্তু এই মুহূর্তে কাজ করছে। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি,
সময় দুই তিনটা ব্লাস্ট হয়েছে। আর এরপরে আবার হলো যখন ফায়ার সার্ভিস আসলো তখনও তো অক্ষত অবস্থায় মনে হয় সিলিন্ডার ছিল, যেহেতু তিনটা ব্লাস্ট হয়েছে। অক্ষত অবস্থায় সিলিন্ডার থাকার কারণে আমরা সবসময় বলছিলাম যে ওখানে আরও সিলিন্ডার থাকতে পারে, ব্লাস্ট হয়েছে।
অর্থাৎ অগ্নিকাণ্ডের সূত্রপাতের আগে আসলে গ্যাস সিলিন্ডার হয়েছে, গ্যাস বিস্ফোরণ হয়েছে এরকম।
না, অগ্নিকাণ্ডের পরে ব্লাস্ট হয়েছে, ফায়ার সার্ভিস আসার আগে ব্লাস্ট হয়েছে, তবে সবগুলো ব্লাস্ট হয়নি।
আচ্ছা, অগ্নিকাণ্ডের সূত্রপাতটা কোন দিক থেকে হয়েছে বলে মনে
তাহলে কি আমরা ধারণা করতে পারি যে গ্যাস সিলিন্ডারের কারণে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের চুলা থেকে।
মানে ভাই ভাই অগ্নিকাণ্ডের সূত্রপাতটা কি কি আহ, ভাই আপনি একটু যদি বলেন কি কিভাবে কি
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা আসলে জানবার চেষ্টা
এটা হচ্ছে আমরা রুমে ছিলাম, যতদূর মনে পড়তেছে এখানে রান্না করছিল সন্ধ্যার সময়, এই রান্না থেকে হয়তো গ্যাসের মানে কোনো একটা সমস্যা হয়েছে, এখান থেকে সূত্রপাত হয় আর কি।
হয়েছিল আসলে, কি জানতে পারছেন?
তারপর ওনারা মানে যে যারা কর্মচারীরা ছিল রান্না করতেছে তারা কন্ট্রোল করতে পারে না, হয়তো বুঝে না কি করবে, দ্রুত আগুনটা এই বড় হয়ে গেছে, এই সমস্যাটা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনারা কি দেখছেন এমনিতে?
তারপরে আমরা দেখলাম যে এই শব্দ করতেছে সিলিন্ডারগুলো যখন বাস্ট হয়েছিল, পরে আমরা দৌড়ে আসলাম, আইসা লাইন এই ফায়ার বিদ্যুৎ লাইনটা অফ করলাম, এগুলো করলাম আর কি। আর যে ট্রিপল নাইনে কল দিল, দেওয়ার মধ্যে ফায়ার সার্ভিসের যোগাযোগ করা হলো।
আচ্ছা, এমনিতে আহ, কেউ আহত হয়েছে কি জানতে পারছেন?
না, এবার এরকম কেউ হয় নাই, মানে ওরা দ্রুতই বের হয়ে গেছে সবাই যারা, হ্যাঁ বের হয়ে গেছে।
ভিতরের শিক্ষার্থীরা নিরাপদে কি বের হয়েছে কিনা?
আচ্ছা, হল তো মোটামুটি বন্ধ রয়েছে এবং অনেক শিক্ষার্থী আসলে চলে গিয়েছে। তো আজকে যারা ছিলেন, কত সংখ্যক শিক্ষার্থী সেখানে ছিলেন? এবং
শিক্ষার্থী বেশিরভাগ চলে গেছেন, তারপর যাদের ইমার্জেন্সি কিছু দরকার রয়েছে বা ইমার্জেন্সি পরীক্ষা কাজ টাজ কিছু, এই সীমিত সংখ্যক তারাই রয়েছে শুধু এখানে, আর তাদের জন্য রান্না বান্না এক্সটেনশনের মতোই হয়।
thank you. দর্শক শুনছিলেন আসলে আপনাদেরকে যেমনটি বলছিল যে আসলে শিক্ষার্থী যারা ছিলেন, অর্থাৎ আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, মূলত ভূমিকম্পের পর দেশে টানা বেশ কয়েকবার ভূমিকম্পের পর কিন্তু আসলে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আসলে বন্ধ ঘোষণা করা হয় এবং তদ্রূপ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আসলে পনেরো দিনের জন্য কিন্তু ছুটি ঘোষণা করা হয় এবং আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই ছুটি কার্যকর থাকবে বলে আমরা জানতে পেরে জানিয়েছিলাম।
যদিও ঢাকা বিশ্ব
এবং এই মুহূর্তে দেখছেন যে আসলে যে রাজধানীর বিজয় রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে কিন্তু আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখানকার যে প্রত্যক্ষদর্শী তারা যেমনটা জানিয়েছে, যেহেতু হল বন্ধ রয়েছে, অর্থাৎ খুবই অল্প সংখ্যক শিক্ষার্থী এখানে ছিলেন, তারা কিন্তু তাদের যে খাবার সেই খাবার কিন্তু এখানে রান্না হচ্ছিল এবং তৎক্ষণাৎ যে আসলে গ্যাস সিলিন্ডারের যে পরিবর্তন, অর্থাৎ একটি গ্যাস সিলিন্ডার শেষ হওয়ার পর আরেকটি সিলিন্ডার যে পরিবর্তন, এই পরিবর্তনের সময় আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে কিন্তু আমরা প্রাথমিক ধারণা তারা কিন্তু আসলে আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ এরপর আসলে আগুন অগ্নিকাণ্ড কিন্তু বড় হয় এবং এবং অগ্নিকাণ্ড ঘটেছে। এবং এই ঘটনায় আমরা এখন পর্যন্ত ঠিক যতটুকু জানতে পেরেছি যে আসলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং ভিতরের থেকে সবাই সেফলি নিরাপদভাবে কিন্তু বের হতে পেরেছেন বলে আমরা জানতে পেরেছি। এবং দেখানোর চেষ্টা করছি যে আসলে বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের যে প্রাচীর, সেই প্রাচীর টপকে কিন্তু এই মুহূর্তে ফায়ার সার্ভিস অর্থাৎ দমকল বাহিনী তারা কিন্তু কাজ করছেন এবং
পলাশীর যে ফায়ার সার্ভিসের ইউনিট রয়েছে সেখান থেকেই কিন্তু তারা এখানে এসেছেন।
এবং আমরা ঠিক যেমনটি জানতে পেরেছি যে আসলে শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু আসলে নাইন নাইন নাইনে যেহেতু আগুন বড় হয়ে যাওয়ার পর তারা নাইন নাইন নাইনে কল দেন এবং তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের একটি ইউনিট কিন্তু এই মুহূর্তে চলে এসে চলে এসেছে। এবং আপনারা আপনারা যেমনটি দেখছেন যে আসলে যে বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের ঠিক সামনে বিজয় একাত্তর হলের দেয়াল দেয়ালের যে প্রাচীর, সে প্রাচীর টপকেই কিন্তু মূলত দমকল বাহিনীর সদস্যরা এবং ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং অগ্নি নিয়ন্ত্রণে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে বাহিরের যে আগুনটি ছিল সেই আগুন কিন্তু এখন আর নেই এবং এই দিকটা কিন্তু নিয়ন্ত্রণে এসেছে এবং ভিতরের দিকে মূলত ফায়ার সার্ভিসের সদস্যরা তারা প্রবেশ করেছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই জায়গাটিতে ঠিক কিছুক্ষণ আগেই আগুন ছিল, বাট এখন কিন্তু আসলে আমরা যেমনটি লক্ষ্য করছি যে দমকল বাহিনী তারা কিন্তু আসলে এই জায়গাটির আগুন কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং ভিতরে কিন্তু তারা প্রবেশ করছেন দর্শক। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি ভাই, আগুন আগুন কি নিয়ন্ত্রণে চলে? দর্শক ঠিক যেমনটি দেখছেন যে আসলে দমকল বাহিনী অর্থাৎ ফায়ার সার্ভিসের একজন সদস্য যেমনটি জানিয়েছেন যে আসলে আগুন কিন্তু আসলে নিয়ন্ত্রণে চলে এসেছে এবং দর্শক ফায়ার সার্ভিসের একজন সদস্য আমাদেরকে ঠিক এই মুহূর্তে যেমনটি জানিয়েছেন যে আসলে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে এবং তারা এই মুহূর্তে ক্লোজ করে দিয়েছেন। অর্থাৎ আমরা যদি জানিয়ে রাখতে চাই যে ঠিক যদি আমি বলার চেষ্টা করি ঠিক বিশ মিনিট আগে কিন্তু প্রায় বিশ মিনিট আগে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে কিন্তু আসলে আগুন লাগার ঘটনা ঘটেছে এবং অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু মূলত ঘটেছে। এবং এই ঘটনায় এখন পর্যন্ত আমরা কোনো ধরনের হতাহতের খবর কিন্তু এখন পর্যন্ত পাইনি। এবং শিক্ষার্থীরা যেমনটি জানিয়েছে যে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ভূমিকম্পের আতঙ্কের পর কিন্তু আসলে পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় এবং ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর পর্যন্ত কিন্তু সেই ছুটি কার্যকর থাকবে বলে থাকবে দর্শক। এবং এতেই মূলত বাধ্যতামূলক হল ছাড়ার নির্দেশ দেওয়া হয় এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে যার যার স্ব স্ব বাসায় চলে গিয়েছেন।
যে শিক্ষার্থীরা ছিলেন, অর্থাৎ তারা তাদের যে রান্না, সেই রান্নার কাজ কিন্তু চলছিল এবং সেখানে সিলিন্ডারের যে পরিবর্তন, সেই পরিবর্তন করার সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং তখন আসলে তারা ফায়ার সার্ভিসকে খবর দেয়। এবং এই মুহূর্তে ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস সদস্যরা এখানে এসে এসেছিলেন এবং এবং আগুন কিন্তু এই মুহূর্তে নিয়ন্ত্রণে চলে এসেছে। দর্শক, এই ছিল রাজধানীর বিজয় একাত্তর হলের যে অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ডে আমার কাছে সর্বশেষ। ধন্যবাদ।